এই ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু আমি করিনি, কোনোদিন করিনি, কারণ আমি কোম্পানির রুলে চলি। কোম্পানি যেভাবে বলে বাজাতে, যত ওমসে বলে বাজাতে, যত যত লোড দিতে বলে অ্যাম্পলিফায়ারে, সেই হিসাব করে আমি কিন্তু চলি। নমস্কার বন্ধুগণ, DJ Sound Bankura আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির। বন্ধুগণ, আজকের ভিডিওর বিষয়টা খুব ভালো বিষয়, আপনাদের কিছু শেখার আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওর বিষয়টা হলো, এক ভাই কমেন্ট করেছিলেন যে দাদা ohms line আর volt line এতে পার্থক্যটা কি, এটা লাগালে কি হয়, স্পিকার লাগালে ভোল্ট লাইনে কি হবে। তো ভাই এই বিষয়টা নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই volt line হচ্ছে আলাদা আর ohms line হচ্ছে আলাদা। ওমসের যে স্পিকার হয়, স্পিকারগুলো চালাবেন কিন্তু ohms লাইনে। বিস্তারিত আপনাদেরকে দেখাবো, বাজিয়ে দেখাবো, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুগণ, আপনারা আমার ভিডিও দেখছেন, শর্ট ভিডিওগুলো দেখছেন, চলে যাচ্ছেন, লাইক করছেন না। লাইক করুন ভিডিওগুলোকে। শর্টগুলো আপনাদের অনেকে দেখছেন, প্রচুর ভিডিও ভিউ হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু লাইক করছেন না। লাইক করুন ভিডিওগুলো, এইভাবে আপনাদেরকে চলে গেলে হবে না। আর লাইক করতে কোনো পয়সা লাগে না। সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, লাইক করুন, কোনো পয়সা লাগবে না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিই অ্যাম্পলিফায়ারের পিছনটা। এটা হচ্ছে পঁচাশি ওয়াটের এটিআই প্রোর অ্যাম্পলিফায়ার, ঠিক আছে? তো এই হচ্ছে ভাই volt line আর এই হচ্ছে ohms line. এখানে ওমসের যত স্পিকার, দেখুন স্পিকার একটা লাগিয়ে নামিয়েছি আমি, ওমসের স্পিকার, ওমসের যে ইউনিটগুলো, এই যে ইউনিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওমসের ইউনিট, এইগুলো এখানে লাগবে। আর এখানে লাগবে এলটি ইউনিট, কমন সত্তর ভোল্ট, হান্ড্রেড ভোল্ট। বন্ধুগণ, আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এক্সপেরিমেন্ট। আমি বাজালাম, স্পিকার কাটলো কি কাটলো না, এটা দেখে আপনারা এক্সপেরিমেন্ট করবেন। যদি কেটে যায় তো বলবেন আপনারা, আপনি বাজালেন কাটলো না। তো ভাই আমি বলবো কোম্পানি যেভাবে বলেছে সেভাবে ব্যবহার করবেন। ohms লাইনের স্পিকার ইউনিট ohms লাইনে লাগাবেন, ভোল্ট লাইনের ইউনিট ভোল্ট লাইনে লাগাবেন, ভোল্ট লাইনের স্পিকারও হয়, ঠিক আছে। তো এইভাবেই লাগাবেন, কোম্পানি যেভাবে বলেছে। এক্সপেরিমেন্ট করতে যাবেন না, যদি নষ্ট হয়ে যায় তো জিনিসটি চলে যাবে, আর ফিরে আসবে না, খরচা হবে, এটা ফিরে আসবে, খরচা হবে। তো বন্ধুগণ, আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি আপনারা কোনো দিন এ ধরনের লাগিয়েছেন যে কেটে গেছে ইউনিট স্পিকার, তাহলে সেটাও কমেন্টে লিখবেন। এখানে ভোল্টের ইউনিটগুলো লাগবে, মানে এলটি লাইনের ট্রান্সফরমার যেটা দেওয়া এলটিগুলো থাকে, এলএমটি, সেইটা লাগবে এখানে। এইখানে যদি এইটা স্পিকার, ওমসের স্পিকার ইউনিট যদি এখানে লাগান তাহলে কি হবে, আর এখানে ohms লাইনের ভোল্ট লাইনের যদি ইউনিট ওমসে লাগান তাহলে কি হবে, তাহলে এই এটাই আপনাদেরকে একদম খুলে দেখাচ্ছি। দেখুন, প্রথমে দেখলেন আমি একটা স্পিকার, এই স্পিকারটা লাগিয়েছি, স্পিকারটা দেখুন, ঠিক আছে, আট ইঞ্চির স্পিকার আছে বুফার, এটা লাগিয়েছি আমি, দেখুন জুড়েছি আমি, এটা ফোর ওমসের স্পিকার, তবু আমি লাগিয়েছি এইট ওমসে, অসুবিধা নেই। কমন আর ফোর এইট, ঠিক আছে, এখানে কমন ফোর এইট আর ষোলো, চারটা ষোলো ওমসেরও স্পিকার হয়, ষোলো ওমসের ইউনিট হয়, ছোটো ছোটো স্পিকারগুলো যেগুলো থাকে অনেক ষোলো ওমসেরও হয়। তাই এখানের জন্য এটা প্রথম এইটাকে বাজিয়ে দেখায় আপনাদেরকে বাজছে কি না, না হলে তো বলবেন যে কাটা স্পিকারটা ছিল। তাহলে চলুন লাইনটা দিই, লাইনটা দিলাম, লাইন অন করাই আছে। এখানে আমি একটা এসডি কার্ড আছে, যা হোক এটা আমি লাগিয়ে দিই, হ্যাঁ লাগিয়ে দিলাম।
নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না।
তাহলে ভোল্ট লাইনে বাজালাম, ohms লাইনে বাজালাম, ঠিক আছে। দেখুন খুলে দিয়েছি, এবার দেখুন ডাইরেক্ট আমি ভোল্ট লাইনে লাগালাম। এরপর স্পিকারের অবস্থাটা কি হয় সেটা দেখার আছে। এই যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, ওই যে ভাইয়ের কমেন্টের উপরও বানাচ্ছি, এই ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু আমি করিনি, কোনোদিন করিনি, কারণ আমি কোম্পানির রুলে চলি। কোম্পানি যেভাবে বলে বাজাতে, যত ওমসে বলে বাজাতে, যত যত লোড দিতে বলে অ্যাম্পলিফায়ারে, সেই হিসাব করে আমি কিন্তু চলি। তাই আমার কিন্তু সেট আপগুলি অনেক দিন চলে, ঠিক আছে। তো এর আগে তো এরকম ধরনের ভিডিও আমি কোনোদিন করিনি এক্সপেরিমেন্ট, তো কি হবে না হবে চলুন আজকের ভিডিওতে এটাই দেখব। আপনারাও দেখবেন, আমারও এক্সপিরিয়েন্স একটা হবে নতুন টাইপের। আমি কিন্তু করিনি এই ধরনের, আমি ওই জিনিস নষ্ট হয়ে যাক, ক্ষতি হয়ে যাক, সে ধরনের এক্সপেরিমেন্ট আমি করতে নারাজ। কারণ পয়সাগুলি, জিনিসগুলো কিনতে পয়সা লাগে, আর পয়সাগুলো এত সস্তার নয় যে আমি এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে আর আমি জিনিসটাকে নষ্ট করে দিলাম। আর অত আমার ইউটিউবে ভিডিও বানিয়ে অত আমার আয় হয় না, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এরপর আমি লাইনটা দেব, সাউন্ড অফ করে দিলাম।
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। ও।
তাহলে বন্ধুগণ দেখলেন, এখনো পর্যন্ত দেখুন লাগানোই আছে ভোল্ট লাইনে, কিন্তু অনেকে বলে কেটে যায় কেটে যায়, তো কই কাটলো না তো। ohms লাইনের স্পিকার ভোল্ট লাইনে তো চলছে। তবে আমি মিনিট দশ পনেরো বাজালাম, কাটেনি। তবে অনেকে বলে কেটে যায়, হয়তো এক দেড় ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা বাজানোর পরে, দু ঘন্টা বাজানোর পরে হয়তো কেটে যেতে পারে, হিট হবে কয়েলটা, কারণ এসি প্রবাহিত হয় তো এটার থেকে। তো হতে পারে যে পরে কিছুক্ষণ পরে বাজার পরে কেটে গেল। তাহলে ভিডিওটির বিষয়টা দেখলেন, বুঝে নিলেন, আপনাদেরকে সব জানিয়ে দিলাম। চলুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যেতে যেতে যাওয়ার পূর্বে সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।